এবার তো বেশ কয়েকদিন হয়ে গেছে বাড়িতেই আসছে না, ফোন করছি ফোনটাও ধরছে না।
কি হলো লোকটার? ফোনটাও তুলছে না, বাড়িও ফেরেনি নাকি? এটা ঝন্টু বেড়ার ফোন। এটা কে ফোন করছে?
কি ব্যাপার তোর? ফোনটা কোথায় ছিল? সকাল থেকে ফোন করে যাচ্ছি, ফোন ধরছিস না। নারকেলগুলো যে সোহাগের বাগান থেকে চুরি করা হলো, সেই নারকেলগুলো তো পাঠাতে হবে নাকি? নারকেলগুলো তো সেই ট্রাকেই পড়ে রয়েছে। কাল সকাল নটার মধ্যেই ওগুলো রায়গঞ্জে পৌঁছে দিতে হবে। সেটা কে পৌঁছাবে? আরে কানে কথা যাচ্ছে নাকি? কাল নটার মধ্যেই কিন্তু ট্রাক রায়গঞ্জে পৌঁছে দেওয়া চাই। ওদিকে ট্রাক রায়গঞ্জে পৌঁছে যাবে, আর এদিকে আমরাও সোহাগকে চুরির দায় থানায় টেনে নিয়ে যাব। কি বোঝা গেল? রাখছি।